আসসালামু আলাইকুম, welcome to Salma's Kitchen. আজকে আমি আসছি ঈদ উপলক্ষে টু স্পেশাল বিরিয়ানি recipe share করব। একটা হচ্ছে মুরগির মাংসের hyderabadi biryani, আর একটা হচ্ছে খাসির মাংসের পাক্কি বিরিয়ানি এবং হচ্ছে গরুর মাংসের বিরিয়ানি। প্রথমে তৈরি করব hyderabadi chicken dum biryani.
তৈরি করতে এখানে আমি এক কেজি পরিমাণ ব্রয়লার মুরগির মাংস নিয়েছি এবং মাংসের পিসগুলো আমি রেগুলার পিস করে নিয়েছি। দম বিরিয়ানি রান্না করতে প্রথমে মাংসটাকে ম্যারিনেট করতে হবে। ম্যারিনেশনের জন্য প্রথমে আমি মাংসের মধ্যে নিয়ে নিচ্ছি আদা এবং রসুন বাটা দুই টেবিল চামচ পরিমাণ, লাল মরিচের গুঁড়া এক চা চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া এক চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া আধা চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ। হলুদের গুঁড়াটা না চাইলে নাও দেওয়া যায়, আমি দিচ্ছি কালারের জন্য। এবং দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা, এক কাপ পরিমাণ ফেটানো টক দই, দুই টেবিল চামচ পরিমাণ লেবুর রস, তিনটি কাঁচামরিচ কুচি করে দিয়ে দিব এবং দিব আধা কাপ পরিমাণ বেরেস্তা এবং লবণ স্বাদ মতো। দিয়ে এখন হাত দিয়ে সব একসাথে ভালো করে মেখে নিব যেন সমস্ত মশলা মাংসের ভিতরে ঢোকে। মাখানো হয়ে গেছে। এখন মেরিনেশনের জন্য রেখে দিব কমপক্ষে দুই ঘন্টা। যেহেতু দুই ঘন্টা রাখবো তাই এটা ফ্রিজের নর্মাল চেম্বারে রাখবো। আপনারা চাইলে এর চেয়ে বেশি সময় ধরেও রাখতে পারেন অথবা ওভারনাইটও ফ্রিজে রেখে দিয়ে পরদিন রান্না করতে পারেন। যদি বেশিক্ষণ সময় ধরে ফ্রিজে রাখেন তাহলে রান্না করার এক ঘন্টা আগে বের করে নিয়ে তারপর রান্না করবেন, তাহলে রান্নাটা ভালো হবে। ফিরে আসছি তাহলে দুই ঘন্টা পর। চিকেনটা মেরিনেট হতে হতে ভাতটা রেডি করে নিব। সেজন্য একটা মিক্সিং বোলের মধ্যে নিয়ে নিচ্ছি বাসমতি চাল দুই কাপ পরিমাণ। আমি বাসমতি চাল নিয়েছি, আপনারা চাইলে যে কোনো ধরনের পোলায়ের চালও নিতে পারেন। এবারে চালটাকে ভালো করে ধুয়ে নিব। পানিটা একেবারে স্বচ্ছ হওয়া পর্যন্ত ওইভাবে কুচলিয়ে ভালো করে ধুয়ে নিব। চালটা ভালো করে ধুয়ে নিলাম। এবারে চালটা ডুবে থাকে সেরকম বেশি করে পানি দিয়ে পানিতে এটাকে ভিজিয়ে রাখবো তিরিশ মিনিট। তিরিশ মিনিট পর ভাতটা রান্না করব। ফিরে এলাম তিরিশ মিনিট পর। একটা হাঁড়িতে প্রায় দুই লিটার মতো পানি দিয়ে এই পানির মধ্যে দুটি এলাচি, এলাচির মুখটা খুলে নিয়েছি, দিয়ে দিলাম দুটি তেজপাতা এবং এক টুকরা দারচিনি দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লবণ, এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল এবং এক চা চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রসটা দিলে চালটা রান্নার পরও বেশ ঝরঝরা থাকে। এবারে চুলা জ্বালিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। পানিতে বলক এসে গেলে এবারে পানিতে ভেজানো বাসমতি চালগুলো পানি থেকে ছেঁকে বলক আসা পানিতে দিয়ে দিব। চালটা নেড়ে চেড়ে দিয়ে অপেক্ষা করব বলক আসা পর্যন্ত। পানিতে বলক এসে গেলে একবার একটু আলতোভাবে নেড়ে দিব এবং নেড়ে দেওয়ার পর এখন থেকে তিন মিনিট পর্যন্ত চালটাকে রান্না করে নিব। তাহলে সেভেন্টি থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট পর্যন্ত চালটা রান্না হয়ে যাবে। ফিরে এলাম প্রায় তিন মিনিট পর। এ পর্যায়ে চালটাকে একটু চেক করে নিব। চালটা সেভেন্টি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে। এবারে চুলাটা বন্ধ করে দিয়ে চালটাকে ছেঁকে নিয়ে নিব।
পুরো ভাতটাই ছেঁকে নিলাম। বিরিয়ানি এবং জর্দার রান্নার ক্ষেত্রে কখনোই নুডলসের মতো পানি দিয়ে চালটা ধুতে হয় না, কারণ নুডলসটা ঝরঝরে করার জন্য আমরা সাধারণত পানি দিয়ে ধুয়ে নিই, কিন্তু চালটা ধুয়ে নিলে পরে চালের যে সুগন্ধ আর স্বাদ দুটোই নষ্ট হয়ে যায়। তাই এটাকে এভাবেই ছেঁকে রেখে দিতে হবে। চলে এলাম মূল রান্নায়। মাংসটা ম্যারিনেশনের জন্য রেখে দিয়েছিলাম দুই ঘন্টা আগে, দুই ঘন্টা হয়ে গেছে। এ পর্যায়ে চুলায় একটি হেভি বটম সসপ্যান বসালাম। এর মধ্যে আধা কাপ পরিমাণ বেরেস্তা ভাজার তেল দিয়ে দিচ্ছি। চুলাটা জ্বালিয়ে গরম মশলার ফোড়ন দিব একটি দারচিনির টুকরো, একটি তেজপাতা, চারটি এলাচি এবং চারটি লবঙ্গ দিয়ে এলাচির মুখগুলো থেতো করে নিয়েছি যাতে তেলে দিলে ছিটে না আসে এবং ফ্লেভারটা সহজেই বেরোতে পারে। দিয়ে দিচ্ছি তেজপাতা, দারচিনি, এলাচি এবং লবঙ্গ। অপেক্ষা করব ফোড়ন আসা পর্যন্ত। ফোড়ন এসে গেলে ফেনা উঠতে থাকলে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এবারে আদা রসুন বাটাটাকে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা রসুন বাটা ভেজে নিয়ে এবারে দিয়ে দেবো ম্যারিনেট করে রাখা মুরগির মাংস। এখন মুরগির মাংসটাকে কিছুক্ষণ কষিয়ে নিব মশলার সাথে। চুলার আঁচটা মাঝারি আছে, মাঝারি আঁচে মাংসের কালারটা চেঞ্জ হওয়া পর্যন্ত কষিয়ে নিব। পুরোপুরি কিন্তু রান্না করব না, জাস্ট একটু কষিয়ে নিব। মাংসের কালারটা যখন চেঞ্জ হয়ে যাবে এবং মাংস থেকে পানিটা পুরোপুরিভাবে ছেড়ে দিবে, সে পর্যায়ে চুলাটা আমি বন্ধ করে দিব। পুরোপুরিভাবে রান্না করলে কিন্তু পুরো রান্না শেষ হতে হতে মাংসটা বেশি সেদ্ধ হয়ে যাবে এবং খুলে খুলে যাবে। মাংসের কালারটা চেঞ্জ হয়ে যাওয়ার পর এবং মাংস থেকে পানিটা পুরোপুরিভাবে বের হয়ে যাওয়ার পর এ পর্যায়ে চুলাটা বন্ধ করে দিচ্ছি। এখন এই কষানো মুরগির মাংসের উপরে রান্না করা ভাতটা দিয়ে দিব এক লেয়ারে। এর উপরে দিয়ে দিব খাঁটি ঘি, কিছুটা বেরেস্তা, পুদিনা পাতা, ধনিয়া পাতা কুচি, তিন চারটে আস্ত কাঁচামরিচ এবং এখানে আমি দুধের মধ্যে সাফরান গুঁড়া এবং জর্দার রং মিলিয়ে রেখেছি, সেখান থেকে অল্প একটু পরিমাণে কিছু কিছু জায়গায় দিয়ে দিব। দিয়ে এর উপরে বাকি যেটুকু ভাত আছে সেটুকু ছড়িয়ে দিব দ্বিতীয় লেয়ারে। পুরো ভাতটা দিয়ে দেওয়ার পর একইভাবে এর উপরেও দিয়ে দিব খাঁটি ঘি চারপাশে, আস্ত পুদিনা পাতা, ধনিয়া পাতা কুচি, আস্ত কাঁচামরিচ, বেরেস্তা এবং সাফরান এবং জর্দার রং মিশানো দুধ একটু গ্যাপে গ্যাপে দিয়ে দিব। এটা একদমই অপশনাল, শুধুমাত্র কালারের জন্য দেওয়া। সবার শেষে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা এই বিরিয়ানির স্বাদটা বাড়িয়ে দিবে। এবারে ঢাকনা দেওয়ার পালা। ঢাকনা দেওয়ার জন্য আমি একটি অ্যালুমিনিয়ামের ফয়েল নিলাম। ফয়েলটাকে এভাবে ভালো করে হাঁড়ির মুখটাতে চেপে লাগিয়ে দিব। তার উপরে দিয়ে দিব ঢাকনাটা, যাতে একেবারে সিল হয়ে থাকে, এবং ফয়েল পেপারটা উল্টিয়ে এনে এভাবে দিয়ে দিব। ফয়েল পেপারের বদলে গামছা অথবা টাওয়েলও দেওয়া যায়, অথবা আটা বা ময়দা গুলে চারপাশে লাগিয়ে দিলেও পুরোপুরিভাবে হাঁড়িটা সিল হয়ে যায়। এভাবে আমি হাঁড়ির মুখটা সিল করে দিলাম। এবারে চুলা জ্বালিয়ে দিয়ে ছয় মিনিট মিডিয়াম আঁচে বিরিয়ানিটা রান্না করব। ফিরে এলাম ছয় মিনিট পর। এবারে দমে দেওয়ার পালা। পাশের চুলায় আমি একটি তাওয়া হাই হিটে গরম করে নিয়েছি। এবারে হাঁড়িটার নিচে তাওয়াটা বসিয়ে দমে দেব। তাওয়াটা বসিয়ে উপরে হাঁড়িটা বসিয়ে দিলাম। চারপাশে বিরিয়ানির সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে। এবারে চুলার আঁচটা মৃদু করে দিয়ে তিরিশ মিনিট দমে দেব। ফিরে আসছি তিরিশ মিনিট পর। ফিরে এলাম তিরিশ মিনিট পর। এবারে চুলাটা বন্ধ করে দিয়ে ঢাকনাটা দিয়ে রেখে দিব দশ মিনিট। দশ মিনিট পর বিরিয়ানিটা পরিবেশন করব। ফিরে আসছি আরও দশ মিনিট পর। দশ মিনিট পরে ঢাকনাটা খুলছি। খুবই সুন্দর সুগন্ধ ছড়াচ্ছে। এবারে পরিবেশনের পালা। আমি এর উপরে ডেকোরেশনের জন্য কিছু পুদিনা পাতা, কিছু ধনিয়া পাতা কুচি এবং কিছু বেরেস্তা দিয়ে দিচ্ছি। তৈরি হয়ে গেল hyderabadi chicken dum biryani. এই বিরিয়ানিটা রান্না করা খুবই সহজ, কিন্তু এটার স্বাদ ভোলার মতো না। একবার খেলে এটার স্বাদ মুখে লেগেই থাকে। এই রেসিপিটা যে কোনো সময় তৈরি করা যায়। আর চেষ্টা করবেন এই রেসিপিতে ধনিয়া পাতা কুচি এবং পুদিনা পাতা রাখতে, তাহলে এই বিরিয়ানির আসল স্বাদটা পাওয়া যাবে। আশা করছি এই বিরিয়ানির রেসিপিটা আপনারা অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন।
এবারে তৈরি করব খাসির মাংসের পাক্কি বিরিয়ানি।
তো তার জন্য এখানে আমি পাঁচ কেজি পরিমাণ খাসির মাংস মাঝারি সাইজ করে কেটে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর তার সাথে নিয়েছি দুই কেজি পরিমাণ পোলাওয়ের চাল। পাঁচ কেজি খাসির মাংসের সাথে আমি দুই কেজি পরিমাণ পোলাওয়ের চাল নিয়েছি। এই কম্বিনেশনই আজকে আমি রান্নাটা করব। তাহলে চলুন রান্নাটা শুরু করি। রান্নার শুরুতে সবার প্রথমে আমি একটা বড় হাঁড়িতে নিয়ে নিয়েছি এক কাপ আর ওয়ান ফোর্থ কাপ অর্থাৎ সোয়া এক কাপ পরিমাণ রান্নার তেল। এর মধ্যে এবার দিয়ে দিব ছয়টি লবঙ্গ, দুইটি কালো এলাচি, দুই টুকরা দারচিনি, তেরোটির মতো সাদা বা ছোট এলাচি বাগারের জন্য। গরম মশলায় যখন ফোড়ন এসে যাবে, সুন্দর ঘ্রাণ চারপাশে ছড়াতে থাকবে, সে পর্যায়ে দিয়ে দিব পেঁয়াজ কুচি। আমি আগেই পেঁয়াজ কুচি করে জিপলক ব্যাগে রেখে দিয়েছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার পেঁয়াজ কুচিটাকে মোটামুটি লাল করে ভেজে নিব, প্রায় বেরেস্তার মতো করে আমি পেঁয়াজ কুচিটাকে ভেজে নিব। পেঁয়াজটা যখন ভাজা ভাজা হয়ে যাবে, এরকম মোটামুটি লাল হয়ে যাবে, সে পর্যায়ে দিয়ে দিব চার পাঁচটি কাঁচামরিচ কুচি, আধা কাপ পরিমাণ আদা এবং রসুন বাটা। এবার আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিব ভালো করে কেটে ধুয়ে রাখা পাঁচ কেজি খাসির মাংস। নেড়ে চেড়ে নিব। এবারে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক টেবিল চামচ পরিমাণ জিরার গুঁড়া, আধা টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, লবণ স্বাদ মতো। এখন সমস্ত কিছু একসাথে মিলিয়ে নিব। মিলিয়ে নিলাম। এখন ঢাকনা দিয়ে এটাকে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলছি। মাংস থেকে অনেক পানি বের হয়েছে। যেহেতু বেশি পরিমাণ মাংস, পাঁচ কেজি মাংস থেকে আমি পর্দা, চর্বি এগুলো সবই বাদ দিয়ে দিয়েছি। যেটুকু রয়েছে সেটুকুই এখানে আমি রান্না করছি। এখন এই পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ বিরিয়ানির মশলা। আমি এখানে বাজারের রেডিমেড বিরিয়ানি মশলা ব্যবহার করছি। মিলিয়ে নিব মাংসের সাথে।
এখন আমি আবারও ঢাকনা দিয়ে মাংসটাকে একদম মাংস থেকে বের হওয়া পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত রান্না করে নিব, একদম ভালো করে কষিয়ে নিব। আরও তিরিশ মিনিট মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিব। মোটামুটি ভালো করে কষানো হয়ে গেছে, মাংস থেকে তেলটা আলাদা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব ছয়টি মাঝারি সাইজের আলু, আমি মাঝখান থেকে দুই টুকরা করে দিয়ে দিচ্ছি। এবারে আলুটা সহ মাংসটাকে আরও দশ মিনিট ধরে আমি কষিয়ে নিব মাঝারি আঁচে। আলুটা দিয়ে দশ মিনিট রান্না করে নিলাম। এখন ঢাকনা খুলে চুলাটা বন্ধ করে দিয়ে দিয়ে দিব পাঁচশো এম এল ফেটানো টক দই। ভালো করে ফেটিয়ে নিয়েছি। চুলাটা এ পর্যায়ে অফ করে নিয়েছি। নেড়ে চেড়ে নিব। নেড়ে চেড়ে নিলাম। এখন চুলার আঁচটা মাঝারিতে রেখে পাঁচ মিনিট রান্না করব। তারপর এর চুলার আঁচটা মিডিয়াম হাইতে দিয়ে দিব। নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে দিলাম। এবার চুলার আঁচটা মাঝারিতে রেখে এটাকে পাঁচ মিনিট রান্না করব। তারপরে আবারও চুলার আঁচটা মিডিয়াম হাইতে রেখে আরও পাঁচ মিনিট কষিয়ে নিব। দশ মিনিট রান্না করার পর ঢাকনা খুলছি, নেড়ে চেড়ে নিব। এবারে মাংস সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দিব এক লিটার পরিমাণ পানি। এ পর্যায়ে আমি গরম পানি অ্যাড করলাম। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করব তিরিশ মিনিট। এর মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিব। তিরিশ মিনিট রান্না করার পর ঢাকনা খুলছি, নেড়ে চেড়ে নিব। মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া, চারটি আলু বখারা, এক টেবিল চামচ পরিমাণ চিনি, এক চা চামচ পরিমাণ কেওড়া জল এবং এক চা চামচ পরিমাণ গোলাপ জল, ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেরেস্তা দিয়ে এবার ভালো করে মিলিয়ে নিব। মিলানো হয়ে গেল। এখন ঢাকনা দিয়ে মাঝারি আঁচে রান্না করব আর দশ মিনিট। আরও দশ মিনিট রান্না করার পর ঢাকনা খুলছি। এ পর্যায়ে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ কালো গোলমরিচের গুঁড়া এবং কিছু কাঁচামরিচ, চার পাঁচটা আমি দুই ভাগ করে ভেঙে দিব আর চার পাঁচটা আস্ত দিয়ে দিব। নেড়ে চেড়ে নিব। আমার মাংসটা এবার ঢাকনা দিয়ে রান্না করব দুই মিনিট। দুই মিনিট পরে চুলাটা বন্ধ করে দিব। এবারে চলে যাব পোলাওটা রান্না করতে। একটা বড় হাঁড়িতে নিয়ে নিব এক কাপ পরিমাণ বেরেস্তা ভাজার তেল। এর মধ্যে দিয়ে দিব এক, দুই, তিন টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। আমি কিন্তু এতক্ষণ পর্যন্ত চুলাটা ধরাইনি, এখন চুলা জ্বালাচ্ছি। আদা রসুন বাটার সাথে দিয়ে দিব এক চা চামচ পরিমাণ শাহি জিরা। এবার আদা রসুন বাটা আর শাহি জিরা একসাথে আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিব। যেহেতু বেরেস্তা ভাজার তেলটা আমি নিয়েছি, তেল গরম করে নেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। আদা রসুন বাটার কাঁচা গন্ধটা চলে গেলে দিয়ে দিব দুই কেজি পোলায়ের চাল। আমি আগেই পোলায়ের চালটাকে ভালো করে ধুয়ে তারপর স্ট্রেইনারে ছেঁকে নিয়েছিলাম আধা ঘন্টা আগে। সেই সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমি প্রায় আড়াই চা চামচ পরিমাণ প্রথমে দিলাম, তারপরে যদি লাগে পরে অ্যাড করব। এবারে নেড়ে চেড়ে পোলার চালটাকে চার মিনিট ধরে ভেজে নিব। পোলার চালটা যত সুন্দরভাবে ভাজা হবে তত চালটা ঝরঝরে হবে, অর্থাৎ বিরিয়ানিটা ঝরঝরে হবে।
চালটা চার মিনিট ধরে ভালো করে ভেজে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব পনেরো কাপ পানি, অর্থাৎ আট লিটারের চাইতে দুশো পঞ্চাশ এম এল পানি কম দিলাম, কারণ মাংসের মধ্যে যে ঝোলটা আছে সেটা এই পোলাওয়ের সাথে যাবে তাই। এবারে ঢাকনা দিয়ে অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন ফুটে উঠবে সে পর্যায়ে লবণটা একটু চেক করে দেখব। এ পর্যায়ে যদি লবণটা সমান সমান থাকে তাহলে বোঝা যাবে যে রান্নার শেষে যেয়ে পোলাওয়ের মধ্যে লবণটা কম হবে, তাই এ পর্যায়ে লবণটা সামান্য একটু বেশি হতে হবে। আমার লবণটা এ পর্যায়ে সমান সমান আছে, তাই আমি আর আধা চা চামচ পরিমাণ লবণ অ্যাড করছি। সেই সাথে দিয়ে দিব ওয়ান ফোর্থ কাপ পরিমাণ কিশমিশ। নেড়ে চেড়ে নিব এবং ঢাকনা দিয়ে আর দুই তিন মিনিট রান্না করব, তাতে করে পোলার চালের পানিটা চালের সমান সমান হবে। দুই তিন মিনিট পর ঢাকনা খুলে আরেকবার একটু নেড়ে চেড়ে নিব। চালের পানিটা একদম সমান সমান হয়ে গেছে। এ পর্যায়ে চুলার আঁচটা লোতে রেখে রান্না করব আর পাঁচ মিনিট। আর পাঁচ মিনিট পর ঢাকনা খুলে যেটুকু পরিমাণ পোলাও আছে তার থেকে অর্ধেকটা আমি বলে তুলে নিব এবং বাকি অর্ধেকটা সমান করে বিছিয়ে নিব। এবার এর মধ্যে দিয়ে দিব কিছু বেরেস্তা, কিছু আস্ত কাঁচামরিচ, এক চা চামচ পরিমাণ চিনি, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ বিরিয়ানি মশলা, খুবই সামান্য কেওড়া জল এবং গোলাপ জল এবং দুই টেবিল চামচ পরিমাণ ঘি। এবারে দিয়ে দিব রান্না করা মাংস। এবার দিয়ে দিব আরও কিছু পোলাও। এর উপরে দিব কিছু ধনিয়া পাতা কুচি, পুদিনা পাতা কুচি এবং বাকি রান্না করা মাংস এর উপরে দিয়ে দিব। এবারে বাকি যে পোলাওটা আছে তা সেটা উপরে দিয়ে দিব। যেহেতু পরিমাণে বেশি তাই দুইটা লেয়ার দিলাম, যদি পরিমাণে অল্প হয় তাহলে একটা লেয়ার দিলেও হয়ে যাবে। বাকি ভাতটাও বিছিয়ে নিলাম। এবারে দিয়ে দিব কিছু বেরেস্তা, আস্ত কাঁচামরিচ, কয়েক ফোঁটা গোলাপ জল, কয়েক ফোঁটা কেওড়া জল, ঘি তিন টেবিল চামচ পরিমাণ, কিছু ধনিয়া পাতা কুচি, কিছু পুদিনা পাতা এবং একটা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ বিরিয়ানি মশলা। এবার ঢাকনা দিয়ে দমে দিয়ে রান্না করব দশ মিনিট। দশ মিনিট পর ঢাকনা খুলছি। আমার খাসির মাংসের বিরিয়ানি হয়ে গেছে, উপরে তুলে দেখাচ্ছি। এই যে এখন পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল একদম সহজভাবে খাসির মাংসের বিরিয়ানি। তো আশা করছি আপনারা এই পদ্ধতিতে অনেক বেশি পরিমাণে খাসির মাংস একসাথে পাঁচ কেজি মাংসের বিরিয়ানি তৈরি করতে পারবেন এবং আশা করছি সবার কাছেই অনেক ভালো লাগবে। ভিডিওটি দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য
অসংখ্য ধন্যবাদ। সবার শেষে তৈরি করব গরুর মাংসের স্পেশাল বিরিয়ানি। গরুর মাংসের স্পেশাল বিরিয়ানি তৈরি করতে এখানে আমি এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি এবং এখানে হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি। আর মাংসগুলোকে আমি একটু এরকম চৌকো করে অর্থাৎ চার কোনা করে কেটে নিয়েছি। আমি একদম কিমা করে নেইনি। এভাবে করে নিলে পরে বাইটের মধ্যে মাংসের টুকরোগুলো যখন পড়বে তখন খেতে বেশি ভালো লাগে। কিমা হলে খেতে ততটা ভালো লাগে না, এভাবে রান্না করলে খেতে বেশি ভালো লাগে, তাই এভাবেই করা। তো আপনারা চাইলে কিমা নিতে পারেন, তবে পিসগুলো এরকম করে টুকরো করে নিলে খেতে বেশি ভালো লাগে। আমি এর মধ্যে হাড় ব্যবহার করিনি, শুধু মাংসই ব্যবহার করেছি। আপনারা চাইলে হাড়ও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু বিফ কিমা বিরিয়ানি বানাচ্ছি হাড় না থাকাই ভালো, কারণ হাড় টুকরো করলে সেখান থেকে আবার গুঁড়া হাড় বের হয়, তখন আবার খেতে অসুবিধা হয়। তো যার কারণে আমি শুধুমাত্র মাংসটাই নিয়েছি। আর সেই সাথে নিয়েছি আমি আধা কেজি পরিমাণ চিনি গুঁড়া পোলার চাল। আপনারা চাইলে যে কোনো সুগন্ধি চাল অথবা যে কোনো বাসমতি চালও নিতে পারেন, তবে যে কোনো পোলাও বা বিরিয়ানি আমার কাছে পোলার চালটাই বেশি ভালো লাগে। পোলার চালটাকে আমি বেশি প্রেফার করি, কারণ পোলার চালের একটা সুন্দর সুগন্ধ আছে যেটা বাসমতি চালে নেই। তো যাই হোক, এখানে আমি এক কেজি মাংসের সাথে আধা কেজি পরিমাণ চাল নিয়েছি। এই পরিমাপটা সবসময় খেয়াল রাখবেন, তাহলেই যে কোনো বিরিয়ানি খেতে ভালো লাগে। যে পরিমাণ চাল নেবেন তার ডবল পরিমাণ মাংস নেবেন, তাহলে বিরিয়ানিটা বেশি টেস্ট হয়। এখন আমি প্রথমে মাংসটা রেডি করে নিব। মাংসটা রেডি করতে এখন এই মাংসের সাথে আমি নিয়ে নিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা। এখানে এক টেবিল চামচ পরিমাণ আছে আদা বাটা আর আধা টেবিল চামচ পরিমাণ আছে রসুন বাটা। সেই সাথে নিয়ে নিব ওয়ান থার্ড কাপ পরিমাণ টক দই। এখানে আমি ফেটিয়ে নিয়েছি, দইটা ফেটিয়ে নিয়ে ব্যবহার করছি। সেই সাথে নিব স্বাদ মতো লবণ। এখানে আমি পৌনে এক চা চামচ পরিমাণ লবণ নিয়েছি, যা যা স্বাদ অনুযায়ী লবণটা নিলেই হবে। আধা চা চামচ নিয়েছি লাল মরিচের গুঁড়া, এক চা চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়াটা না নিলেও হয়, তবে নিলাম একটু কালারের জন্য। এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, এক চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া এবং সেই সাথে নিয়ে নিব দুই টেবিল চামচ পরিমাণ কিশমিশ। কিশমিশটা যে কোনো বিরিয়ানির স্বাদ বাড়ায়, তাই কিশমিশটা আমি মাংসের মধ্যে প্রথমে যোগ করে নিচ্ছি। এরপরেও আমি চালের মধ্যেও কিছু কিশমিশ ব্যবহার করব। এবারে এই মিশ্রণটাকে আমি হাতের সাহায্যে প্রথমে মেখে নিব। মেখে নিলাম। এবার এটাকে ঢাকনা দিয়ে রেখে দিব তিরিশ থেকে চল্লিশ মিনিট। এর মাঝে আমি পোলার চালটা রেডি করে নিব। এখন একটা বড় মিক্সিং বোল নিলাম, এর মধ্যে নিয়ে নিব দুই কাপ পরিমাণ অর্থাৎ আধা কেজি পরিমাণ পোলার চাল। এখন এর মধ্যে পর্যাপ্ত পানি দিয়ে ভালো করে ধুয়ে নিব আলতোভাবে ঘষে। অনেক জোরে চাপ দেওয়া যাবে না, কারণ পোলার চালটা একটু নরম হয়, তাই অনেক জোরে চাপ না দিয়ে আস্তে আস্তে আলতোভাবে এভাবে চার পাঁচবার পানি চেঞ্জ করে আমি এটাকে ধুয়ে তারপরে স্ট্রেনারে নিয়ে রেখে দিচ্ছি। এরই মাঝে পোলার চাল থেকে যেটুকু পানি থাকবে সেই পানিটা ঝরে পড়ে যাবে। এভাবেই আমি আলতো হাতে ঘষে চালটাকে পরিষ্কার করে একদম স্বচ্ছ হয়ে যাওয়া পর্যন্ত ধুয়ে নিব। চালটা আমি পাঁচবার পানি চেঞ্জ করে ধুয়ে নিয়েছি, পানিটা একদম স্বচ্ছ হয়ে গেছে। এ পর্যায়ে আমি এটাকে স্ট্রেনারে ছেঁকে নিব। পোলার চাল ভিজিয়ে রাখার দরকার নেই, জাস্ট ভালো করে ধুয়ে ছেঁকে নিলেই হবে। কিন্তু বাসমতি চাল হলে বিশ থেকে তিরিশ মিনিট অবশ্যই ভিজিয়ে রাখতে হবে, তা না হলে কিন্তু বাসমতি চালটা পারফেক্টলি রান্না হবে না। তো আমি পোলার চালটা ছেঁকে নিলাম। এখন আমার চালটা রেডি করা শেষ। এবারে চলে যাব চুলায়। সবার প্রথমে বেরেস্তা ভেজে নিব। তার জন্য দিয়ে দিব কড়াইতে আধা কাপ পরিমাণ তেল। তেলটা ভালো করে গরম করে নিব।
তেল গরম হয়ে গেলে দিয়ে দিব দুই কাপ পরিমাণ মিহি করে কুচি করা পেঁয়াজ কুচি। এবার ভাজতে থাকবো নেড়ে চেড়ে। পেঁয়াজগুলা যখন এরকম লালচে হয়ে যাবে তখন চুলাটা বন্ধ করে দিয়ে পেঁয়াজগুলা তুলে নিব। বেরেস্তাটা তুলে ছড়িয়ে রাখলাম। এবার রয়ে যাওয়া তেলের মধ্যে কিছু আস্ত গরম মশলা দিয়ে দিব। দিয়ে দিব এক টুকরো দারচিনি, চারটি এলাচি, এলাচির মুখটা থেতো করে নিয়েছি, এবং চারটি লবঙ্গ আর একটা বড় সাইজের কালো এলাচি বা বড় এলাচি এবং পনেরোটি কালো গোলমরিচ, সবগুলোই আমি দিয়ে দিব বেরেস্তা ভাজা রয়ে যাওয়া তেলের মধ্যে। এবার বিশ থেকে তিরিশ সেকেন্ড গরম মশলাগুলি মাঝারি আঁচে ভেজে নিব। বিশ সেকেন্ডের মতো গরম মশলাগুলি ফোড়ন দিয়ে নিলাম। এ পর্যায়ে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা দিয়ে দশ সেকেন্ডের মতো একটু ভেজে নিব, জাস্ট কাঁচামরিচের সুন্দর ঘ্রাণটা বের হয়ে যাওয়া পর্যন্ত। কাঁচামরিচের সুন্দর ঘ্রাণ ছড়াতে থাকলে এ পর্যায়ে দিয়ে দিব মেরিনেট করে রাখা গরুর মাংস। সেই সাথে দিয়ে দিব বেরেস্তা করে রেখেছিলাম সেখান থেকে এক কাপ পরিমাণ বেরেস্তা। এবার নেড়ে চেড়ে মিলিয়ে নিব। নেড়ে চেড়ে সব কিছু একসাথে মিলিয়ে ভেজে নিলাম। মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে। তিন মিনিটের মতো মাংসটাকে ভেজে নিলাম। মাংস থেকে পানি বের হওয়া শুরু হয়েছে। এ পর্যায়ে যোগ করব মিহি করে কুচি করা টমেটো কুচি, মিলিয়ে নিব। এবার ঢাকনা দিয়ে মাংসটাকে রান্না করব আরও তিরিশ মিনিট। ফিরে আসছি তিরিশ মিনিট পর। তিরিশ মিনিট পর ঢাকনা খুলছি। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলটা একদম আলাদা হয়ে গেছে। বেরেস্তা এবং টমেটো দেওয়ার কারণে মাংসের কালারটা সুন্দর লালচে হয়েছে। ঝালের পরিমাণটা আমি যেহেতু কাঁচা মরিচ দিয়েছি তাই লাল মরিচটা একটু কমই দিতে হয়েছে। আপনারা যদি ঝাল আরো বেশি খান তাহলে আরো বেশি বাড়িয়ে দিতে পারেন। তো এর জন্যই আমি টমেটো দিলাম যাতে কালারটা একটু লালচে হয়। এ পর্যায়ে মাংসটা সিদ্ধ হওয়ার জন্য পানি যোগ করব। আমি গরম পানি যোগ করছি এক কাপ। দুই কাপ পরিমাণ গরম পানি যোগ করলাম। ইনশাল্লাহ এই দুই কাপেই মাংসটা সেদ্ধ হয়ে যাবে। যেহেতু এর মধ্যে কোনো হাড়ের অংশ নেই, তাছাড়া মাংসটাকে ম্যারিনেট করে রাখা হয়েছে। নেড়ে চেড়ে সব একসাথে মিলিয়ে নিলাম। এবার ঢাকনা দিয়ে রান্না করব আরও তিরিশ মিনিট। ফিরে আসছি আরও তিরিশ মিনিট পর। মাংস সেদ্ধ হতে হতে এরই মাঝে আমি পোলাও চালটাকে তৈরি করে নিব রান্নার জন্য। এই যে আমি ধুয়ে ছেঁকে রেখেছিলাম পোলাওয়ের চালটা, সেটা একটা মিক্সিং বলে নিয়ে নিব। এখন এর মধ্যে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, এক চা চামচ পরিমাণ আদা এবং রসুন বাটা, তিনটি কাঁচামরিচ চিড়ে দিয়ে দিব, এক টেবিল চামচ পরিমাণ কিশমিশ দিয়ে দিলাম। সেই সাথে দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ কাঠবাদাম কুচি। আপনারা চাইলে যে কোনো বাদাম এর সাথে যোগ করতে পারেন অথবা বাদামটা স্কিপও করতে পারেন। বাদামটা দিলে টেস্টটা একটু বাড়ে, না চাইলে না দিলেও হবে। এবং আরও দিব এক টেবিল চামচ পরিমাণ বেরেস্তা, স্বাদ মতো লবণ এবং দুই টেবিল চামচ পরিমাণ খাঁটি ঘি। সেই সাথে দিয়ে দিব দুটি দারচিনির টুকরো, এটুক পরিমাণ, তিনটি সাদা এলাচি বা ছোট এলাচি, এলাচির মুখটা থেতো করে দিয়েছি, একদমই ছোট সাইজের একটা স্টার এনিস বা তারা মৌরি। আর বড় সাইজের হলে চার ভাগের এক অংশ দিতে হবে। স্টার এনিসের যে ঘ্রাণটা সেটা অনেক বেশি কড়া, তার জন্য অল্প একটু দিতে হয়। সেই সাথে যোগ করব তিনটি তেজপাতা। তেজপাতাগুলোকে মাঝখান থেকে দুই টুকরা করে দিয়ে দিব নাড়াচাড়া করার সুবিধার্থে। এবার এই সমস্ত কিছু একসাথে মেখে নিব। এভাবে যদি পোলাওটা আগে থেকে রেডি করে রাখা হয় তাহলে পোলাও রান্নাটাও একদম সুন্দর হয়, সমস্ত ফ্লেভারটা একত্র হয়ে যায় আর রান্নার সময় সময়টাও একটু কম লাগে, কারণ মাংসটা রান্না হতে হতে আমার পোলাওটা মোটামুটি ভালোভাবে রেডি হয়ে যাবে। মাংস রান্নার সাথে সাথে আমি পোলাওটা বসিয়ে দিতে পারবো। এতক্ষণ পর্যন্ত বলা হয়নি আজকে যে রান্নাটা আমি করছি সেটা ওয়ান পট ডিশ, একটা পটের মধ্যেই রান্না করব, অন্য কোনো পট আমি ব্যবহার করব না। তো এই জন্যই আগে আগেই পোলার চালের সাথে সমস্ত কিছু মিলিয়ে নিলাম, তাতে করে পোলার চালের ভিতরে এই সমস্ত কিছুর ঘ্রাণটা চলে আসবে, রান্নাটাও সুন্দর হবে এবং সময়ও বাঁচবে। তো সমস্ত কিছু আমি মেখে নিলাম। এবারে এটাকে রেখে দিব মাংসটা রান্না হওয়া পর্যন্ত, সমস্ত কিছুর ঘ্রাণ একত্রে একেবারে একাকার হয়ে যাবে। রেখে দিচ্ছি তাহলে মাংসটা সিদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তিরিশ মিনিট পর ফিরে এলাম, ঢাকনা খুলছি। মাংসের পানিটা অনেকটাই শুকিয়ে গেছে। এ পর্যায়ে একটু চেক করে দেখব মাংসটা কতটা সেদ্ধ হয়েছে। মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। এখন মাংসের সাথে যে পানিটা আছে সেই পানিটা যতটা সম্ভব শুকিয়ে নিব। এবার আমি ঢাকনা দিয়ে মিডিয়াম লো আছে আর দশ মিনিট রান্না করছি। ফিরে আসছি আরও দশ মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনা খুলছি। মাংসটা একদম পারফেক্টলি রান্না হয়ে গেছে। যেটুকু পানি অবশিষ্ট ছিল সেটাও শুকিয়ে গেছে, একদমই কষানো হয়ে গেছে। এবার আমি চুলাটা বন্ধ করে দিয়ে এই মাংসটা কড়াই থেকে তুলে নিব। আরেকটা আলাদা বাটিতে তুলে নিচ্ছি। মাংসটা তুলে নিলাম। এবারে চুলাটা আবার অন করে নিলাম। এখন রয়ে যাওয়া তেলের মধ্যে দিয়ে দেবো ওই যে মেখে রেখেছিলাম পোলার চালটা সেটা। এবার নেড়ে চেড়ে চালটাকে চার মিনিট ধরে ভেজে নিব। পোলার চাল যত সুন্দর করে ভাজা হবে, পোলাও বলেন আর বিরিয়ানি বলেন, তত বেশি ঝরঝরে হবে, টেস্টও ভালো আসবে। আমি আর এক্সট্রা কোনো তেল ব্যবহার করলাম না, যেটুকু তেল অবশিষ্ট ছিল তার মধ্যেই চালটা দিয়ে দিলাম। এখানে আর কোনো কিছু ভেজে নেওয়ার ব্যাপার নেই, সবকিছু আমি আগেই মেখে রেখেছিলাম, তার জন্য সময়টাও বেঁচে গেল। বাটিতে অবশিষ্ট যে চালটা আছে সেটাও দিয়ে দিচ্ছি। এখন জাস্ট ভেজে নিতে হবে। চার মিনিট মাঝারি আঁচে ভেজে নিলেই পোলার চালটা একদম পারফেক্টলি ভাজা হয়ে যাবে। পোলার চালটাকে আমি চার মিনিট ধরে ভেজে নিলাম। চালটার কালারটা দেখলেই বোঝা যাবে ভাজা হয়ে গেছে। চালের কালারটা একটু চেঞ্জ হয়ে যাবে এবং ভাজার সময় একটু শনশন করে আওয়াজ হবে। আর চালগুলা মনে হবে যেন একটার সাথে আরেকটা লেগে গেছে, জড়িয়ে জড়িয়ে যাচ্ছে, এরকম একটা অবস্থায় গেলে বোঝা যাবে যে চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে পানি যোগ করার পালা। যেহেতু আমি দুই কাপ পরিমাণ পোলার চাল ব্যবহার করেছি, তাই এখানে লাগবে চার কাপ পরিমাণ পানি।
এক, দুই।
তিন, চার। যে কোনো পোলাও বা খিচুড়ি রান্নার ক্ষেত্রে এই পরিমাপটা জানা থাকলেই কিন্তু একদম পারফেক্টলি পোলাও রান্না হয়ে যায়। যে পরিমাণ চাল তার ডবল পরিমাণ পানি। এবার অপেক্ষা করব পানিটা ফুটে আসা পর্যন্ত। পানিটা যখন ফুটতে শুরু করবে সে পর্যায়ে লবণটা চেক করে নিতে হবে। লবণটা একদম ঠিক আছে। এই পর্যায়ে লবণটা চেক করে নেওয়ার মূল উদ্দেশ্য হলো, লবণটা যদি এ পর্যায়ে চেক করে নেওয়া হয় তাহলে পরে যেয়ে আর লবণ কম বেশি হওয়ার কোনো সুযোগ থাকে না। এ পর্যায়ে দরকার হলে যোগ করে নেওয়া যায়। প্রথমে লবণের পরিমাণটা একটু কমই দিতে হয়, যদি প্রয়োজন হয় এ পর্যায়ে এসে যোগ করে নিতে হয়। এবার ঢাকনা দিয়ে পোলাওটাকে রান্না করব দশ থেকে বারো মিনিট। ফিরে আসছি দশ থেকে বারো মিনিট পর। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনা খুলছি। পোলার চালের পানিটা অনেকটাই কমে এসেছে। এ পর্যায়ে হালকা একটু নেড়ে চেড়ে দিব।
এবার ঢাকনাটা দিয়ে একটা কটন বার দিয়ে দিব ছিদ্রটার মধ্যে। এবার একদম লো আঁচে রান্না করে নিব আর দশ মিনিট। ফিরে এলাম দশ মিনিট পর, ঢাকনা খুলছি। আমার পোলাওটা একদম রান্না হয়ে গেছে, ঝরঝরা হয়ে গেছে, একদম কমপ্লিট। পোলাও রান্না হয়ে গেছে, মাংসও রান্না হয়ে গেছে। এখন বিরিয়ানি সেট করার পালা। চুলাটা এবার আমি বন্ধ করে দিলাম। এবার এই যে পোলাওটা রান্না করলাম তার থেকে অর্ধেক অংশ আমি একটা বলে তুলে নিচ্ছি আর অর্ধেক রেখে দিলাম কড়াইতে। এবার ভালো করে ছড়িয়ে দিব। এবার এই ভাতের মধ্যে দিয়ে দিব হালকা একটু গরম মশলার গুঁড়া, অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া ফ্লেভারটাকে ইনহ্যান্স করার জন্য, আধা চা চামচ পরিমাণ চিনি, চিনিটাও বিরিয়ানির স্বাদকে অনেক বাড়ায়, কিছু বেরেস্তা, এক চা চামচে চার ভাগের এক ভাগ পরিমাণ গোলাপ জল খুব সামান্য দিলাম, এবং এক চা চামচে চার ভাগের এক ভাগ পরিমাণ কেওড়া জল। গোলাপ জল আর কেওড়া জল শাহি ফ্লেভার আনার জন্য ব্যবহার করা হয়। এবং দুধের মধ্যে একটু অরেঞ্জ কালার দিয়ে সেই দুধটা অল্প একটু জায়গায় জায়গায় দিয়ে দিব এবং দিয়ে দিব এ পর্যায়ে আধা টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, কিছু ধনিয়া পাতা কুচি, কিছু পুদিনা পাতা কুচি, কাঁচামরিচ এবং দিব ঘি এক টেবিল চামচ পরিমাণ। এবারে যোগ করব ওই যে রান্না করে নিয়েছিলাম মাংস, সেটা পুরোটাই এখানে আমি যোগ করে দিব, বিছিয়ে দিব। পুরোটা রান্না করা মাংস বিছিয়ে দিলাম। এবার এর উপরে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। এবারে এই যে রান্না করা বাকি পোলাওটা এর উপরে দিয়ে দিব, সুন্দর করে চারপাশে ছড়িয়ে দিব। ভাতটাও বিছিয়ে দিলাম। এবার এর মধ্যে এক টেবিল চামচের মতো দুধ দিয়ে দিব। এবার এর মধ্যে একইভাবে দিয়ে দিব অল্প একটু গরম মশলার গুঁড়া, অল্প একটু কালো গোলমরিচের গুঁড়া, কিছুটা চিনি, আধা টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ, কিছু বেরেস্তা, কাঁচামরিচ, এখানে লাল এবং সবুজ কাঁচামরিচ দিয়ে দিব চার পাঁচটি। সেই সাথে দিয়ে দিব দুধ আর অরেঞ্জ কালার অল্প একটু। একইভাবে সামান্য একটু গোলাপ জল, সামান্য একটু কেওড়া জল, কিছু ধনিয়া পাতা কুচি, কিছু পুদিনা পাতা কুচি দিয়ে দিলাম। এবার চুলাতে একটা ছোট ফ্রাই প্যান বসিয়ে তার মধ্যে কড়াইটা বসিয়ে দিলাম। সবার শেষে যোগ করব খাঁটি ঘি এক টেবিল চামচ পরিমাণ। এবার ঢাকনা দিয়ে দমে দিয়ে রান্না করব দশ থেকে বারো মিনিট, তাহলে আমার রান্নাটা হয়ে যাবে। ফিরে আসছি তাহলে দশ থেকে বারো মিনিট পর। দশ মিনিট পর ঢাকনা খুলছি, রান্নাটা একদম কমপ্লিট। এবার পরিবেশন করে নেওয়ার পালা। প্লেটে পরিবেশন করে নিব। তৈরি হয়ে গেল খুবই সহজভাবে one pot dish beef keema biryani. এভাবে খুব সহজেই কিন্তু একটা পাত্রের মধ্যেই আমরা বিফ কিমা বিরিয়ানি তৈরি করতে পারি, যেটা ইফতারিতে অথবা রাতের খাবারে অথবা চাইলে যে কোনো অকেশনে পরিবেশন করতে পারেন। সবাই খুব মজা করে খাবে। পরিবেশন করে নিলাম। উপরে কিছু বেরেস্তা দিয়ে দিব এবং কিছু পুদিনা পাতা। খুবই সিম্পল একটা রেসিপি, কোনো বিরিয়ানির মশলা লাগবে না, ঘরে থাকা মশলা দিয়ে আপনারা এই রান্নাটা করতে পারবেন। যারা বিফ বিরিয়ানির রেসিপিটা খুঁজছেন তারা আশা করছি এই রেসিপিটা ট্রাই করবেন। এভাবেই আমি এক এক করে তিন রকমের স্পেশাল বিরিয়ানির রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আসছে ঈদে তৈরি করে খাবেন, আশা করছি ভালো লাগবে। ভিডিওগুলো দেখার জন্য এবং এতক্ষণ সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসছে ঈদ সবার জন্য আনন্দ বয়ে আনুক এই কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।